তারা ছেড়েছে, দুনিয়ার ব্যবসায় তারা লস খেয়েছে, সমস্যা নাই, কিন্তু তারা যার সাথে ব্যবসা করেছে তিনি হলেন কে বলেন? আল্লাহ। সে আল্লাহ তাআলার সাথে ব্যবসা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসার যে প্রতিদান দেবেন সেই প্রতিদানটা কেমন? দুনিয়ার মতো বেহেশত হইব নি। আল্লাহ তাআলা যে সবচাইতে ছোট যে জান্নাতের মালিক মানুষকে বানিয়ে দিবেন, এই জান্নাতটা হবে পৃথিবীর 10টা পৃথিবীর সমান। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানের বিনিময় আল্লাহর তৈরি জান্নাতের মালিক হইতে পারবেন। তাহলে ইমান দিয়ে আমরা কিনলাম কি বলেন? জান্নাত। তাহলে জান্নাতের চাইতে আপনার ইমানের দাম বেশি না কম? বেশি। সহজে বুঝাই, আপনি মনে করেন টাকা নিয়া বুরুঙ্গা বাজারে গেলেন, 100 টাকা নিয়ে দোকানে গিয়ে বললেন, ভাই 100 টাকা নিয়ে আসলাম, আমাকে মরিচ দেন। দিবে কি দিবে না? কাপড় দেন, দিবে কি দিবে না? দিবে। কেন দিবে? আপনার টাকার মূল্য আছে, আপনার টাকার দাম আছে, টাকার মূল্য আছে গতিকে আপনাকে কি সে জিনিস দিতে কি বাধ্য, সেজন্য এই জিনিসের মূল্য বেশি। কাজে জান্নাতের চাইতে যদি মুমিনের ইমানের মূল্য বেশি হয়, তাহলে মুমিন জান্নাতের চাইতে দামি না কম দামি? দামি, অনেক দামি। কাজেই মুমিন জান্নাতে যাবে না তো যাবে কে? মুমিন তো জান্নাতে যাবে, কারণ জান্নাতের চাইতে আমি দামি, কাজে আমাকে জান্নাতে প্রবেশ করতেই হবে। তাছাড়া আমার আপনার মূল বাসস্থান, আমার আপনার মূল বাড়ি তো হলো জান্নাত। আমার বাবা আদমকে বানানোর পরে, সৃষ্টির পরে যে জায়গা দিয়েছিলেন, সেই জায়গাটা কোথায় ছিল বলেন? জান্নাতে দিয়েছিলেন। ওখান থেকে পৃথিবীতে আসলেন, আমরা আসলাম। কাজে আমাদের আদি পিতা বাবার বাড়ি তো জান্নাতে, বাবার বাড়িতে যাব না তো কার বাড়িতে যাব? কাজী বাবার বাড়িতে যাওয়ার অধিকার রাখি আমরা মুমিন যারা আছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় করো। মুমিনকে কেন আল্লাহকে ভয় করার কথা বলেছেন? মুমিন এমনি তো আল্লাহকে ভয় করেন, কারণ হলো যে মুমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই পছন্দ করেন, খুবই মহাব্বত করেন। হুদাল লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিনদের জন্য হেদায়েত, যদিও হুদাল লিন নাস সকল মানুষের জন্য হেদায়েত, কিন্তু কোরআন থেকে ফায়দা গ্রহণ করতে পারে একমাত্র মুত্তাকি যারা, তারাই। জোরে কোন সুবহানাল্লাহ। কথার কথা বোঝানোর জন্য বলছি, সারের বড় ক্রাইসিসের সময় সারের ডিলার তাকে এলাকায় থাকে কি থাকে না? সারের ডিলার যখন থাকে তখন একটা কার্ড থাকে কৃষকের, এই কার্ড নিয়ে লাইনে কে দাঁড়ায়? যাদের কার্ড আছে, যারা কৃষক না, যারা কৃষক না তারা দাঁড়াইতে পারে? তারা দাঁড়াইতে পারে না। ওখানে যারা কৃষক তারাই দাঁড়ানোর অধিকার রাখে, যারা কৃষক না তারা দাঁড়ানোর অধিকার রাখে না। কাজেই যদি মনে করেন এই রিলিফের মাল দিতেছে, যাও সবাই মিলা যাও, সবাইরে দিব না, যার কার্ড আছে তারে দিব। আল্লাহ বলেন মুমিন যারা আছে, মুত্তাকি যারা আছে, তাদেরকে বিশেষভাবে ডাকছে, তাদেরকে বিশেষভাবে আহ্বান করেছে, এবং এই কোরআন থেকে একমাত্র মুত্তাকিরই ফায়দা গ্রহণ করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ।
এ কারণে মুমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের মধ্যে ঈমান আছে তারা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জানাই দিলেন, সাহাবীরা, দুনিয়ার ব্যবসা মান্দা হয়েছে তো কি হয়েছে, দুনিয়ার ব্যবসা নাই তো কি হয়েছে, আল্লাহ তাআলা তোমাদের সাথে এমন একটা ব্যবসা করেছেন, তোমাদের ঈমানের বিনিময়ে আল্লাহর তৈরি জান্নাত তোমাদেরকে দান করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ওয়া আমিলুস সালিহাত। দুই নম্বর হলো কি, যারা নেক কাজ করে, ঈমান আনছে, ঈমান আনার পরে নেক কাজ করা। এখন নেক কাজ, আমরা তো মুমিন, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, কিন্তু নেক কাজ কাকে বলে? নামাজ পড়া কি বদ কাজ না নেক কাজ? রোজা রাখা, হালাল খাওয়া, সত্য কথা বলা, মিথ্যা কথা ছেড়ে দেওয়া, হারাম ছেড়ে দেওয়া, সুদ ছেড়ে দেওয়া নেক কাজ। তাইলে দুনিয়াতে যত নেক কাজ আছে, এই নেক কাজ যারা, সৎকর্ম যারা করে, আল্লাহ পাক বলেন তারা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না। তাহলে সৎকর্ম, এই সৎকর্ম করা কয়েক প্রসেস হয়ে থাকে। এই সৎকর্ম আমল তিন ধরনের হয়। এক ধরনের আমল হলো যেটা জিসিমের সাথে সম্পর্ক, শরীরের সাথে সম্পর্ক, ইবাদতে বদনি যাকে বলা হয়, এটা নামাজের মাধ্যমে আদায় হয়, রোজার মাধ্যমে আদায় হয়, তেলাওয়াতে কোরআনের মাধ্যমে আদায় হয়, এটা আপনার ইবাদতের মাধ্যমে আদায় হবে। আরেক ধরনের ইবাদত হলো ইবাদতে মালি, সম্পদের মাধ্যমে যে ইবাদত আদায় হয়। আমরা তো আমাদের সম্পদের দ্বারা ইবাদত যেটা আদায় করা, এটা কিন্তু আবার সকল মুমিন মুসলমানদের উপর ফরজ না। কথা কোন ঠিক না বেঠিক? যে বেটা গরিব মানুষ, এ বেটারে আল্লাহ পাক কইছিনি যে তুমি যাকাত দাও? কইছিনি? বেটা গরিব মানুষ, টাকা নাই, সুদে টাকা না, পীর বাড়ি ছাগল লইয়া যা। কথা কোন এরকম আছে না নাই? বেটা টাকা নাই, সুদের টাকা লইয়া, সুদের টাকা নিয়া পীর সাহেবের বাড়ি ছাগল মানসা করছে, মানে মান্নত করছে, এই ছাগল নিয়ে যাইতে হইব। বুঝেন কি পরিমাণ সওয়াব বেটা করছে। এক তো হইলো সুদ আনলো, ওনার কাজ করলো, দ্বিতীয় সে মান্নত করলো কোথায়? মাজারে মান্নত করলো। মাজারে মান্নত করা জায়েজ নেই? জায়েজ না, জায়েজ হবে না, আল্লাহর নামে করতে হবে। যাই হোক, তাহলে আল্লাহ তাআলা বান্দাকে, যারা সম্পদের মালিক নন তাদেরকে সম্পদের মাধ্যমে ইবাদতের নির্দেশ দেয় নাই। যারা স্বাভাবিকভাবে আমরা যারা আছি, ইবাদত করা জিসিমের মাধ্যমে, নামাজ পড়লে কি টাকা পয়সা লাগেনি? যদি বলা হইতো যে প্রতিদিন মসজিদে যাইবেন তো প্রতি ওয়াক্ত নামাজে 500 টাকা দেওয়া লাগবে, নাহলে এই নামাজ কবুল হইতো না আল্লাহর কাছে। কি অবস্থা হইতো আমরা, জমি জমা বিচ্ছা উপাইল নেই। যদি বলতো যে উজু করা লাগবো সয়াবিন তেল দিয়া, তাহলে কি অবস্থা হইতো? অবস্থা খারাপ, নাকা পানি দিতে হইব আপনার সরিষার তেল দিয়া। এরকম যদি বিধান করতেন আল্লাহ তাআলা, কিছু করার ছিল না। যেরকম হাজিদের বেলায় অনেক কিছু বলা হয়ে থাকে, সম্পদ আছে তো এটা বিধান দেওয়া হয়েছে, একদম সহজভাবে আপনি নামাজ পড়বেন তো নামাজ পড়তে পারেন, তাকত আছে, আপনি মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়বেন, মসজিদে যাইতে পারেন না তো কি হয়েছে, আপনি ঘরে নামাজ পড়বেন, ঘরে দাঁড়ায় নামাজ পড়বেন না তো কি হয়েছে, পারতেছেন না, আল্লাহ বলেন তুমি বসে নামাজ পড়ো, বসে পারতেছেন না শুয়ে নামাজ পড়ো, কিন্তু নামাজ ছাড়া যাবে না। কথা কোন ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বিধান এমন ভাবে নামাজের হুকুম পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার বিধান নাজিল করেছেন পৃথিবীতে, যাকাতের বিধান নাজিল করেছেন পৃথিবীতে, হজের বিধান নাজিল করেছেন পৃথিবীতে, কিন্তু নামাজের বিধান আল্লাহ পাক কোথায় নাজিল করেছেন বলেন? আরশে নিয়া। কই নিয়া? আসমানে নিয়া। কোন সময় গেছিলেন আসমানে? মেরাজে গেছিল। মেরাজের সময় এখানে আমাদের অনেক মা বোনরা আছে, হুজুর সবাই মেরাজের নামাজ কেমনে পড়ানো লাগবে একটু কই না, এরকম আছে না নাই? সবাই মেরাজের নামাজ তালাশে লেগে পাগল হয়ে যাই আমরা। তা আমাকে বলে ইমাম সাহেব মানুষ তো, হুজুর সবাই মেরাজের নামাজ কি? আমি বললাম পাঁচ ওয়াক্ত নামাজ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার পরে রাসূল কি নিয়ে এসেছিলেন বলেন, বুঝে থাকলে বলেন, কি নিয়ে এসেছিলেন? পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন। এখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে রাসূলকে পকেটে ভরে রাখছে না উম্মতকে দিছে? উম্মতকে দিছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের বিধান আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের উপর ফরজ করেছেন। আল্লাহর রাসূল এই নামাজকে হাদিয়া নিয়ে এসেছেন, বিশেষ উপহার নিয়ে এসেছেন। আল্লাহ রাসূল নামাজের এতটা গুরুত্ব দিয়েছেন, জীবনের শেষ লগ্নে আল্লাহ রাসূলের জবান থেকে যে কয়টা বাক্য উচ্চারিত হয়েছিল এর মধ্যে একটা ছিল as-সালাত, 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 নামাজ, নামাজ, নামাজ। নামাজের কথা রাসূল বেশি বলেছে। এজন্য জিহাদের ময়দান খুব একটা স্পর্শকাতর জায়গা। যে জিহাদের ময়দানে গেলে দুশ্মনরা উত পেতে থাকে প্রতিপক্ষকে গায়েল করবার জন্য, জিহাদের ময়দানও কিন্তু জামাত ছাড়ে নাই। সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে কিভাবে নামাজ পড়েছেন? জিহাদের ময়দানে যা নামাজ জামাত ছাড়ে নাই, নামাজ তো ছাড়েই নাই, জামাতও ছাড়ে নাই। কিভাবে জামাতে নামাজ আদায় করেছেন? 4 রাকাত নামাজ জামাত পড়ার নিয়ম হলো জিহাদের ময়দান, বুঝছেন? এটা জিহাদের ময়দান যেখানে শত্রুরা গুলি নিয়ে বসে আছে, নামাজ দাঁড়াবেন তো টুস করে মেরে দিব, এমন সময় কিন্তু নামাজ ছাড়া যায় না।
এক দল মানুষ 2 রাকাত নামাজ পড়বে জামাতের সাথে, ওরা 2 রাকাত নামাজ পড়ে তারা তাদের ডিউটিতে চলে যাবে। যারা ডিউটিরত অবস্থায় আছে, সেন্টি ডিউটিতে আছে, ওই দল আবার চলে আসবে, লাস্ট 2 রাকাত নামাজ জামাতে অংশগ্রহণ করবে। তাহলে প্রথম শ্রেণীর যে 2 রাকাত নামাজ পড়ে চলে গেল, তাদের 2 রাকাত তো আর পড়া হলো না, ওরা ডিউটি পালন করবে। তারা যখন 2 রাকাত নামাজ পড়া শেষ করবে, ওরা আবার ডিউটিতে চলে যাবে। বাকি প্রথম 2 রাকাত যাদের পড়া হয় নাই, তারা একা একা 2 রাকাত নামাজ আদায় করবে। আর তারা নামাজ শেষ হওয়ার পরে তারা সেন্টিতে যাবে, ডিউটিতে যাবে। তারা যারা পরে 2 রাকাত নামাজ পড়ছে, তারা আলাদাভাবে 2 রাকাত নামাজ আদায় করে নিবে। মাসালা বুঝছেন? তাহলে নামাজ ছাড়ার কি সুযোগ আসেনি বলেন? আপনি গাড়িতে উঠছেন তো কি হয়েছে, নামাজ পড়া লাগবে। লঞ্চে উঠছেন, জাহাজে উঠছেন, নামাজ পড়া লাগবে। বলবেন হুজুর পশ্চিম তো ঠিক করতে পারতাম না, এজন্য আইনে কেবলা আমাদের জন্য জরুরি না, জেহাতে কেবলা, কেবলামুখী হয়ে গেলেই হয়। এখন গাড়ি চলতেছে তো আপনি কি গাড়ির ঘুরাইতে পারবেননি? কিন্তু নামাজ ছাড়া যাবে না। সিটে বসে বসে আপনি নামাজ আদায় করে নেন, নামাজ ছাড়ার কোনো সুযোগ নাই। এটা হলো ইবাদতে বদনি, এই ইবাদত আমরা করতে পারি না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের জীবনের মধ্যে আমল নাই সে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। যার জীবনে আমল আছে সে কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না। কারণ যেই মানুষটা আল্লাহর জন্য আমল করে তার জীবন বরবাদ হতে পারে না, তার জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ করেছে। কারণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মসজিদ থেকে যখন আজানের ধ্বনি তার কর্ণকুহরে ভেসে আসে, ওই আল্লাহর গোলাম সে ঘরে বসে থাকতে পারে না। আল্লাহু আকবার ধ্বনি শোনার পরে সে মসজিদে চলে যায়, নামাজ পড়ে। কারণ আল্লাহর নাম শোনার পরে সে তার হালত ঠিক থাকে না, নিজেকে ঠিক রাখতে পারে না। কারণ সে বলে না না, দুনিয়ার কাজ আমার কাছে বড় হতে পারে না, কারণ আল্লাহ তাআলা আমাকে ডাকছে, আল্লাহর পথে আমাকে আহ্বান করছে, হাইয়া আলাস সালাহ, আসো কামিয়াবির দিকে, নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, কল্যাণের পথে। দুনিয়ার কাজ আমার জন্য কল্যাণ বয়ে আনতে পারে না। আল্লাহ তাআলার কাজের মধ্যেই মুমিনের রয়েছে কল্যাণ। এজন্য আমাদেরকে বুঝতে হবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানিয়েছেন কেন বলেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আল্লাহ পাক জিন এবং মানুষকে বানিয়েছেন শুধু আল্লাহর দাসত্ব করবার জন্যে। চিন্তা করেন, আপনি বাড়িতে একটা জিনিস বানাইলেন, মনে করেন একজন মানুষ একটা নৌকা বানাইলো, ওই নৌকা দিয়া কুশিয়ারা নদী পারাপার হবে, কিন্তু নৌকা নদীতে দেওয়ার পরে নৌকাটা ডুবে যায়, ওই নৌকা নৌকার কাজ দেয় না। বলেন কারিগর ওই নৌকাকে রাখবে না ভাঙবে?
ভেঙ্গে ফেলবে। কারণ যেই কারণে নৌকা বানাইলাম সেই কারণেই তো যেহেতু হচ্ছে না, আমি এটা ভেঙ্গে দেব। এটাই হলো নিয়ম। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তার উম্মতকে 950 বছর দিনের দাওয়াত দিছে। কয় বছর? 950 বছর দিনের দাওয়াত দেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জাতি, তারা দিন গ্রহণ করে না। এই 950 বছর পর্যন্ত দিনের দাওয়াত দেওয়ার পরে ক্লান্ত শ্লান্ত হয়ে যায়, উনি পেরেশান হয়ে যায়, বলে আল্লাহ এই জাতিকে আর রাখা দরকার নাই, এই জাতিকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহর কাছে বদদোয়া করলো যে এই জাতিকে রাখার দরকার নাই, এই জাতিকে ধ্বংস করে দাও। কারণ যেই জাতিকে বানাইলেন ইবাদতের জন্য, এই জাতি ইবাদত করে না, এই জাতি রাখার কি দরকার? এই জাতি শেষ করে দাও, ধ্বংস করে দাও। আহ, যদি আমাদেরকে আল্লাহ এইভাবে ধ্বংস করে দিত তাহলে বাঁচার পথ ছিল? পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ এই জাতিকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ পাক বলেন, পয়গম্বর যারা ইমানদার তাদেরকে তো বাঁচাতে হবে, তুমি একটা কিস্তি নৌকা বানাও। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা বানালেন। নৌকা বানানোর পর আল্লাহ পাক বলেন, পয়গম্বর তুমি তোমার নৌকার উপর আরোহণ করো, নেককার ইমানদার যারা আছে তাদেরকে সঙ্গে নিয়ে। পয়গম্বর নৌকার উপর আরোহণ করলেন, নৌকা ভাসতে লাগলো, তার জাতিকে ধ্বংস করে দেওয়া হলো। জাতি ধ্বংস হয়ে যাওয়ার পরে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও জমিনে অবতরণ করলেন। আল্লাহ পাক বলেন, পয়গম্বর এই দুনিয়াতে নতুন করে পৃথিবী সাজাতে হবে। এই পৃথিবী সাজাতে হলে তো হাড়ি পাতিলের দরকার আছে না নাই? কথা বলেন না, হাড়ি পাতিলের দরকার আছে। আগের যুগে কি আপনার বর্তমান স্টিলের হাড়ি পাতিল ছিল না কিসের? মাটির। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর তুমি কিছু মাটির হাড়ি পাতিল বানাও। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে হাড়ি পাতিল বানায়, বড় সুন্দর করে হাড়ি পাতিল বানানোর পরে ওইগুলা শুকানোর জন্য ভালো একটা জায়গায় দিয়েছে, বড় যতন করে হাড়ি পাতিল বানানোর পরে আল্লাহ পাক বলেন, পয়গম্বর এই হাড়ি পাতিলগুলা তোমার হাতের লাঠি দ্বারা একটা একটা করে ভেঙে ফেলো। এটা কথা হইলো? এটা বানাইলো, ভাঙলো। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আসমানের মালিক, আমাকে কেনই বা বললেন হাড়ি পাতিল বানানোর জন্য, আবার বললেন ভেঙে দেওয়ার জন্য।
ওগো রব্বে করিম, এইগুলা ভাঙতে বড় আমার মায়া লাগে। মায়া লাগবো নি? আপনি একটা জিনিস বড় আদর করে বানাইছেন, আর ভাঙলেন, ঘর বানাইলেন, কথার কথা, দোতলা বিল্ডিং বানাইছেন, এখন মন চাইলো তো ভাঙ্গা দেয়, এটা ভাঙ্গা কি সম্ভব? বা ভাঙতে পারেন, কিন্তু মনের মধ্যে মায়া লাগবো কি লাগবো না? মায়া লাগবো। ছেলে লন্ডনতে বললো, আব্বা এটা ভেঙে দেন, ভেঙ্গা 10 তলা বানান। আপনি বানাইছেন বড় কষ্ট করে, তারপরে ভাঙতে গেলেও কিন্তু দিলের মধ্যে একটা মায়া লাগে, আহারে এত কষ্ট করে বানাইলাম, আবার এটা ভাঙবো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ বড় যতন করে বানাইলাম, এত যতন করে বানানোর পরে আপনি বলতেছেন ভাঙ্গার জন্য আমার বড় মায়া লাগে। আল্লাহ বলেন, পয়গম্বর এইগুলা যদি ভাঙতে যাও, ভাঙলে এইগুলা কান্না করবেনি বলে কান্না করবে না, এইগুলা ভাঙতে গেলে দৌড়ে পালানোর চেষ্টা করবেনি বলে করবে না, এইগুলা হাউমাউ করবেনি বলে করবে না। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর তোমার এই জড় পদার্থগুলা ভাঙ্গার ফলে ওগুলা কাঁদবে না, দৌড়াবে না, তোমাকেও ডাকবে না। তুমি যেই জাতিকে ধ্বংসের জন্য আমার কাছে দোয়া করেছিলে আমার বান্দাদের বেলায়, আমি যখন আমার বান্দাদেরকে
আইসা পড়ছেন নাকি?
আমি যখন আমার বান্দাদেরকে ধ্বংস করতে চেয়েছিলাম, ধ্বংস করেছিলাম, পয়গম্বর আমার বান্দারা কান্না করেছিল, আমারও কিন্তু মায়া লেগেছিল। আল্লাহু আকবার বলেন।